Bani Education ও বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আসলে একটি টপিক নয়, এখানে আন্তর্জাতিকের কয়েকটি টপিক নিয়ে আলোচনা করব। তো আমার এই আলোচনাতে আমি দেখাবো খুব সহজে কিভাবে আন্তর্জাতিক এর কিছু টপিক সহজভাবে মনে রাখা যায়। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিশ্বের বিখ্যাত সীমারেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। বিশ্বের বিখ্যাত সীমারেখা অর্থাৎ একটি দেশ এবং আরেকটি দেশের ভিতরে যে বিভাজনকারী রেখাটি রয়েছে, এই রেখাটি নিয়ে আমরা আলোচনা করব। এটা খুব সহজে আমরা মনে রাখতে পারি, স্টেপ বাই স্টেপ আমি যতগুলো দেখাবো আশা করি আপনাদের সুবিধা হবে। তো প্রথমে দেখি ডুরান আপা, ডুরান ডুরান আপা, ওকে, ডুরান আপা। তো ডুরানে আমরা মনে রাখবো ডুরাল্ড লাইন, ডুরাল্ড লাইন। তো ডুরানে ডুরাল্ড লাইন। এবার দেখেন আপা, আপা, আতে আতে আফগানিস্তান, আফগানিস্তান এবং পাতে পাকিস্তান। আমরা শুধু এইটুকু মনে রাখবো, ডুরান আপা। তো অত্যন্ত সহজে আমরা এটা বের করতে পারবো। ডুরানে ডুরাল্ড লাইন, আতে আফগানিস্তান এবং পাতে পাকিস্তান। অর্থাৎ এখান থেকে পরীক্ষায় যে কোশ্চেনটা এসে থাকে যে ডুরাল্ড লাইন কোন দুটি দেশের বিভক্তকারী সীমারেখা, আফগানিস্তান পাকিস্তান, অথবা আসতে পারে আফগানিস্তান এবং পাকিস্তানকে বিভক্তকারী রেখাটির নাম কি, এভাবে কিন্তু আসতে পারে। ভাপা পিঠা, ভাপা পিঠা কন্ট্রোল করে খাও, কন্ট্রোল করে খাও। তো এখন শীতকাল, তো অনেকে পিঠা পুলি আপনারা খাচ্ছেন, এটা আমরা জানি। তো পিঠা খাওয়ার সময় একটু কন্ট্রোল করে খাইতে হবে, নাহলে কিন্তু আবার সমস্যা হবে। তো যাই হোক, আমরা মনে রাখবো ভাপা পিঠা কন্ট্রোল করে খাও, ভাপা পিঠা কন্ট্রোল করে খাও। ভাতে কি হয়? ভাতে ভারত, পাতে পাকিস্তান, ওকে, তাহলে ভাতে ভারত, পাতে পাকিস্তান। কন্ট্রোল, কন্ট্রোলে আমরা মনে রাখবো line of control, line of control, এটি একটি বিখ্যাত সীমারেখা, লাইন অফ কন্ট্রোল, এটা একটা উত্তেজনাপূর্ণ সীমারেখা। তো ভারত পাকিস্তান সীমান্তে অধিকাংশ সময় আমরা দেখে থাকি যে একটু উত্তেজনাপূর্ণ পরিবেশ সেখানে বিরাজ করে। তো আমরা মনে রাখবো ভাপা পিঠা কন্ট্রোল করে খাও, ভাতে ভারত, পাতে পাকিস্তান, কন্ট্রোলে line of control. Curzon Hall, Curzon Hall পুরাতন হয়ে গিয়েছে। ওকে, একটু মনে রাখবো কার্জন হল অনেক আগের হল, অনেক পুরাতন হল, তো এটা কার্জন হল পুরাতন হয়ে গিয়েছে। আমরা এখান থেকে মনে রাখতে পারি কার্জনে Curzon line, Curzon line, okay, Curzon line, Curzon line যে দুটি দেশকে বিভক্ত করেছে, পোতে পোল্যান্ড, পোতে পোল্যান্ড, আর এখানে পুরাতন রাতে মনে রাখবো রাশিয়া, রাতে মনে রাখবো রাশিয়া। তো পোতে পোল্যান্ড, রাতে রাশিয়া। তো এখানে কার্জন হল পুরাতন হয়ে গিয়েছে, কার্জন লাইন, পতে পোল্যান্ড, রাতে রাশিয়া। আশা করি কার্জন লাইন সম্পর্কে আপনারা খুব সহজে এটা মনে রাখতে পারবেন। এবার একটু দেখি পরেরটা। তো আমরা একটু মনে রাখবো, দেখুন বর্তমান সময়ের যে সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটি হচ্ছে পলিব্যাগ, অর্থাৎ পলিথিন তারা কিন্তু মানে নিষিদ্ধ করেছে। অর্থাৎ পলিব্যাগ এটা মানে পরিবেশের জন্য খুবই খারাপ এবং ভয়াবহ একটা কন্ডিশন এই পলিব্যাগ। তো আমরা একটু মনে রাখবো, সরকার ফস করে, ফস অর্থাৎ দ্রুত, একটু মনে রাখা জাস্ট একটা টেকনিক, সরকার ফস করে পলিব্যাগ নিষিদ্ধ করেছে।
সরকার ফস করে পলিব্যাগ নিষিদ্ধ করেছে। তো ফস, এটাতে মনে রাখবো ফস লাইন, ফস লাইন, ফস লাইন। আর ফস লাইনটা হচ্ছে পোতে, পোতে পোল্যান্ড, লিতে লিথুনিয়া মনে রাখবো, লিথুনিয়া, লিথুনিয়া। তাহলে পোল্যান্ড এবং লিথুনিয়াকে বিভক্তকারী যে রেখা সেটা হচ্ছে ফস লাইন, অর্থাৎ এদের যে আন্তর্জাতিক সীমারেখা এই পোল্যান্ড এবং লিথুনিয়া, এটা হচ্ছে ফস লাইন। আর আমরা এর আগে দেখেছি পোল্যান্ড এবং রাশিয়া আর যে সীমারেখা এটা কার্জন লাইন। তো এটা আমরা খুব সুন্দরভাবে মনে রাখতে পারি, সরকার ফস করে পলিব্যাগ নিষিদ্ধ করেছে, ফসে ফস লাইন, পোতে পোল্যান্ড, লিতে লিথুনিয়া। দেখেন আমাদের এখানে জুম ব্যাচে ক্লাস হয়, জুমে আমাদের ভর্তি চলছে। তো জুমে যারা ক্লাস করে না অনলাইন ক্লাস করে, তো এরকম একটা মেয়ে, ধরেন সেই মেয়েটার নাম সনো, সনো, সনো জুমে ক্লাস করে, মনে রাখবেন সনো জুমে ক্লাস করে। তাহলে এখানে লিখলাম সনো, সনো নামে যে মেয়েটি, সনো জুমে, জুমে ক্লাস করে, জুমে এরকমই বানান লিখবেন, সনো জুমে ক্লাস করে, ওকে ক্লাস করে। যদিও সনো নামের কোনো মেয়ে আমাদের জুমে ক্লাস করে না, কিন্তু একটু মনে রাখবেন যে সনো জুমে ক্লাস করে, ওকে। সনোতে আমরা মনে রাখবো Sonora line, Sonora, Sonora line, okay, Sonora line, সনোতে Sonora line. আচ্ছা, এবার জুমে দেখেন, জুমে কি হচ্ছে, জুতে, জুতে যুক্তরাষ্ট্র, হ্যাঁ যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, মেতে, মেতে মেক্সিকো, মেতে হচ্ছে মেক্সিকো, হ্যাঁ মেক্সিকো, ওকে। তাহলে মনে রাখবো সনোরা লাইন, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। কিভাবে মনে রাখবো? সনো নামের একটা মেয়ে বাণী জবে জুমে ক্লাস করে, তো মনে রাখবো সনো জুমে ক্লাস করে, সনোরা লাইন, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। Thank you, এটা আপনারা মনে রাখবেন। তো আমাদের এই যে আন্তর্জাতিক সীমারেখার এ পর্যন্ত আমি আলোচনা করব। আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে আমি এই আন্তর্জাতিক সীমারেখার ক্লাসটা শেষ করব। আপনারা একটু সঠিক উত্তর দিবেন, কমেন্টসে উত্তরটা লিখবেন। তো এটা সমসাময়িক একটা কাহিনী চলতেছে ইসরায়েল এবং সিরিয়ার ভেতরে একটা মানে সংঘাত চলতেছে, যুদ্ধাঙ্গে একটা অবস্থা। সিরিয়ার কিছু অঞ্চল ইতিমধ্যে ইসরায়েল দখল করে নিয়েছে। তো এখন আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন যে ইসরায়েল এবং সিরিয়ার যে সীমারেখাটা রয়েছে সেই সীমারেখাটার নাম কি। ভালো থাকবেন সবাই, আমার পরের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, এবং এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।